গান দাও।
এক দুই চার পাঁচ আট নয় সাত আট নয়, কতগুলো উড়ে যায় কত পাখি গায়। সাত আট নয় সাত আট নয়, কতগুলো উড়ে যায় কত পাখি গায়।
বাবা তুমি কি করছো? গাড়ি চলছে? জোরে চালাও, জোরে। গান দাও, গান দাও। কি হয়েছে বাবা, এমন করছো কেন? ইয়ে বাবা, ইয়ে বাবা, দেখি তো, দেখি তো, তোমার নাম কি বলো তো? তোমার বাবার নাম? হুম, বলো।
স্বামী
শামিম। তোমার আম্মির নাম?
আমি আমি তাইয়া
তাইয়া।
তাইয়া
তুমি এখন কি করছো?
আমি আমি গাড়ি চালাবো
গাড়ি চালাবে?
চালাবো।
বাবা চালাও, গাড়ি চালাও, জোরে দাও, জোরে জোরে চাপ দাও। হুম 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 হুম, সুন্দর। বাবা এদিকে আসো, হচ্ছে না? পিছনে নাও, পিছনে নাও একটু। বাবা এদিকে দেখি তো, এদিকে হও, এই যে আমার দিকে হও। আব্বু, অনেকদিন পর ভিডিও ছাড়া হলো। আহ মেয়ে আমার মাশাল্লাহ বড় হয়ে গেছে। সবাই দোয়া করবেন ও যেন সুস্থ এবং ভালো থাকে। আল্লাহ হাফেজ।